প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি আমাদের মাঝে কিন্তু অনেকেরই এই সমস্যাটা রয়েছে। সমস্যাটা হচ্ছে ঘামে অতিরিক্ত দুর্গন্ধ, Excessive odour in the sweat. এরকম লোকও আমরা অনায়াসে বা অনেক সময় দেখে থাকি। আপনি অফিস আদালত অথবা বাসা যে কোনো জায়গায় দেখবেন যে কারো কারো কাছাকাছি যাওয়া যায় না, ঘামে এত দুর্গন্ধ হয় যে তার সাথে যে বসে আপনি কথা বলবেন বা একসাথে একটু সময় কাটাবেন এটাও সম্ভব হয় না। এরকম পরিস্থিতিতে যারা রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি অনেক অনেক বেশি কাজে লাগবে। আজকে আমি যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এই যে অতিরিক্ত ঘাম হচ্ছে এবং ঘামে দুর্গন্ধ হচ্ছে, হ্যাঁ, এর কারণগুলো কি, এটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, প্রাকৃতিকভাবে কিছু নিয়মকানুন রয়েছে, পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিতে এর কি চিকিৎসা রয়েছে, এবং আমি বলবো হোমিওপ্যাথিতে এর যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আজকে তাহলে আমরা আমাদের এই যে সমস্যাটি, এটা নিয়ে আমাদের আলোচনাটা খুবই সংক্ষিপ্তভাবে শুরু করছি। এই যে ঘামের দুর্গন্ধ হয় তার প্রধান কিছু কারণ রয়েছে। তার ভিতরে এক নম্বর কারণ হচ্ছে এক ধরনের এনজাইম রয়েছে, তাদেরকে বায়ো এনজাইম বলা হয়। এই বায়ো এনজাইম আবার সিক্রেশন হয় বিশেষ এক ধরনের ব্যাকটেরিয়া থেকে। অ্যাকচুয়ালি আমরা যে ঘামি, ঘামে কিন্তু অ্যাকচুয়ালি কোনো গন্ধ নেই, ঘামে গন্ধ হয় না, কিন্তু গন্ধটা সৃষ্টি হয় কিভাবে? ঘামে যখন ব্যাকটেরিয়া সৃষ্টি, ঘামের মধ্যে যখন এক ধরনের বিশেষ ব্যাকটেরিয়া উৎপন্ন হয় বা সৃষ্টি হয় তখনই মূলত গন্ধ হয়। এবং এই ব্যাকটেরিয়াটা সব জায়গায় না, মূলত আমাদের যে আর্মপিট বা একজিলা রয়েছে বা বগল রয়েছে, এখানে মূলত যে ব্যাকটেরিয়াগুলো সৃষ্টি হয় সেই ব্যাকটেরিয়াগুলো থেকেই এই বায়ো এনজাইম উৎপন্ন হয় এবং এই বায়ো এনজাইমটাই ঘামে দুর্গন্ধ সৃষ্টি করে। এজন্য যারা অতিরিক্ত ঘামে তাদের দেখবেন কি যে একজিলা বা আর্মপিটে অনেক অনেক বেশি ঘামে এবং দুর্গন্ধ সৃষ্টি হয়। তারপরে যেটা হয় পুষ্টিহীনতা। যারা পুষ্টিহীনতায় ভুগছেন বা নিউট্রিশনাল ডিফিসিয়েন্সিতে ভুগছেন তাদের কিন্তু এ ধরনের সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরে যারা ম্যাগনেসিয়াম যুক্ত খাবার কম খায়, হ্যাঁ, তাদের ঘামে দুর্গন্ধ হয়। খুব সংক্ষিপ্তভাবে বলছি, আমাদের সময় স্বল্পতার এবং একটা নির্দিষ্ট সময়ে আমাদের ভিডিও শেষ করতে হবে। তারপরে পারফিউম, আমরা অনেক সময় কিছু পারফিউম ইউজ করি যেগুলো আমরা মনে করি যে এটা দিলে ঘামের দুর্গন্ধ দূর হবে। আসলে ঘামের দুর্গন্ধ দূর হয় না, এটাতে আরও বরঞ্চ ঘামের দুর্গন্ধ বেড়ে যায়। কারণ এখানে ব্যাকটেরিয়া যে দূর করার জন্য যে কোনো উপাদানই নেই, শুধুমাত্র জাস্ট ঘামের দুর্গন্ধ দূর করার জন্য এটা ব্যবহার করা হয়, কিন্তু আসলে মূল যে আমরা যে উদ্দেশ্যে এটা ব্যবহার করি সেটা হয় না, বরঞ্চ আরও ঘামের দুর্গন্ধ বেড়ে যায়। তারপর আমরা যে সিনথেটিক ক্লোথ পরি, যে পলিস্টার বা রেয়ন জাতীয় যে কাপড়গুলো পরি, হ্যাঁ, এগুলোর থেকে কিন্তু যথেষ্ট ঘামের সৃষ্টি হয় এবং ঘামে দুর্গন্ধ হয়। তারপরে ঘামে যদি অতিরিক্ত বর্জ্য পদার্থ বা আমাদের শরীরে যদি অতিরিক্ত কেমিক্যালযুক্ত পদার্থ থাকে, তার কারণে কিন্তু ঘামে দুর্গন্ধ হতে পারে। তারপরে যারা ডায়াবেটিসে ভুগছেন বা থাইরয়েডের সমস্যা রয়েছে, তাদের ঘামেও আমরা দেখেছি যে দুর্গন্ধ বেশি হয়ে থাকে। তারপরে যারা আয়রন সাপ্লিমেন্ট বা জিঙ্ক সাপ্লিমেন্ট বা অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ সেবন করেন, তাদেরও ঘামে দুর্গন্ধ হয়ে থাকে। যারা সালফার জাতীয় খাবার বা যেসব খাবারে সালফার রয়েছে যারা খান, তাদের ঘামে দুর্গন্ধ হয়, যেমন রসুন, পেঁয়াজ এ ধরনের, ব্রোকলি এ ধরনের। তারপরে কিশোর কিশোরীদের ঘামেও কিন্তু অনেক সময় দুর্গন্ধ বেশি পাওয়া যায়, কারণ তাদের হরমোনাল একটা সমস্যার কারণেই ঘামের এ ধরনের সমস্যা হয়। তারপরে যারা মেন্টাল ডিস্ট্রেস বা ডিপ্রেশনে ভুগছেন, তাদেরও কিন্তু ঘামে দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে ম্যানোপেজ, যারা ম্যানোপেজে চলে গেছেন হরমোনাল ইমব্যালেন্সের কারণে বা হরমোনাল স্বল্পতার কারণে কিন্তু, হরমোনের স্বল্পতার কারণে কিন্তু তাদের ঘামে অতিরিক্ত হয় এবং ঘামে দুর্গন্ধ হয়। এইগুলো মূলত হচ্ছে ঘামে দুর্গন্ধ হওয়ার বিশেষ কিছু প্রধান প্রধান কারণ। এখন আমি বলবো যে এই ঘামের দুর্গন্ধ দূর করার কিছু প্রাকৃতিক কারণ, মানে দূর করার কিছু প্রাকৃতিক নিয়ম রয়েছে। এরকম আমরা বলতে পারি এই যে অনেকে পানিতে ফিটকিরি দিয়ে আপনি গোসল করতে পারেন, পানিতে মধু মিশিয়ে, হ্যাঁ, গোসলের পরে এই পানিটা শরীরে লাগাতে পারেন, এগুলো কিন্তু আপনাকে ঘামের দুর্গন্ধ দূর করতে সহায়তা করবে। গোলাপ জল দিয়ে আপনি গোসল দিতে পারেন। তারপরে যে আমরা অনেক সময় করতে পারি ধনে পাতা, হ্যাঁ, এটা ফুটিয়ে আমরা খেতে পারি, ঠিক আছে। তারপরে মেথি, তারপরে পুদিনা পাতা, এগুলো কিন্তু ভিজিয়ে রেখে আমরা যদি ভিজা মানে এগুলো ভিজানো পানি খাই, তাহলে কিন্তু আমাদের ঘামের দুর্গন্ধ দূর হতে পারে। ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আপনাকে প্রচুর পানি খেতে হবে, হ্যাঁ, তারপরে আপনাকে নিয়মিত গোসল দিতে হবে, আপনাকে সুতির কাপড় পরতে হবে, ঠিক আছে। তারপরে আপনি যদি রোদ্রে যান, আপনাকে ছাতা ব্যবহার করতে হবে, আপনার ওয়েট, ওজন কমাতে হবে, যাদের ওজন বেশি তাদের কিন্তু ঘামও বেশি হয়। তারপরে আপনি যে ডিওড্রেন্ট ইউজ করবেন সেটা অবশ্যই মানসম্মত ভালো মানের হতে হবে, পারফিউম ভালো মানের হতে হবে এবং ব্যাকটেরিয়া দূর করার মতো সক্ষমতা সেগুলো থাকতে হবে। তারপরে আমরা যে মোজা ইউজ করি বা আমরা যে আন্ডার গার্মেন্টসগুলো ইউজ করি, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে একদিনের বেশি ব্যবহার না করাই ভালো। এবং কি আমরা যে চামড়ার জুতা ব্যবহার করি সেটাও কিন্তু প্রতিদিন একই জুতা ব্যবহার না করে অন্তত একদিন পর পর জুতা চেঞ্জ করা উচিত। কারণ কি এই জুতার যে ঘেমে গেল, এই ঘামটা কিন্তু ভালোভাবে এই একদিনে শুকায় না, অর্থাৎ একটু পরিবর্তন করে করে আপনাকে জুতা পরা উচিত। মূলত এই নিয়মগুলো মেনে চললেও কিন্তু আপনি ঘাম থেকে মোটামুটি একটু মানে ঘামের দুর্গন্ধ থেকে আপনি রক্ষা পাবেন। কিন্তু পরিশেষে যেটা বলতে চাচ্ছি যে ঘামের দুর্গন্ধে হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট ভালো কাজ করে। আপনারা জানেন যে আমরা কিন্তু হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো ব্যবহার করি বা যে নিয়মে আমরা চিকিৎসা করি, তার প্রধান যে প্রিন্সিপাল সেটা হচ্ছে we treat the patient not the disease. আমরা কিন্তু পেশেন্টের চিকিৎসা করি, কোনো রোগের না। অর্থাৎ একজন পেশেন্ট, অন্যরা এত ঘামছে না, কিন্তু এই লোকটা এত ঘামছে কেন বা এর কারণটা কি, মূল কারণটা উদ্ঘাটন করে সামগ্রিক সিমটমসগুলো নিয়ে এবং তার সব কিছু মিলিয়ে যদি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে ঘামের এই যে দুর্গন্ধ, এটা কিন্তু দূর করা সম্ভব। ঘাম দুর্গন্ধ নিয়ে আপনি ঘুরে বেড়াবেন, হ্যাঁ, আপনার অত্যন্ত প্রিয়জনও আপনার কাছে আসবে না, এটা আমরা কেউই আশা করি না। অতএব হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করুন, আপনাদের এ ধরনের সমস্যা বা এই যে অনাকাঙ্ক্ষিত যে সমস্যাগুলো, এগুলো থেকে নিজেকে মুক্ত রাখুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।